হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ একটি কালেকশন দেখব, যেগুলো একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো নেট কালেকশন আপু। এগুলোতে জামা, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে যেটা ইচ্ছা আপনারা বানাতে পারবেন, ঠিক আছে?
সব কিছু
দেখেন, এর আগেও আমরা এগুলো ডিজাইন বেচেছি, কিন্তু আজকে তো অল্প অল্প করে আছে, ঠিক আছে?
যার যেটা
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করলে পাবেন না। সেম ডিজাইনের কালার দেখাচ্ছি আমি, যে কটা কালার হয়। এই যে সেম ডিজাইনের একটা কালার হবে, ওই ডিজাইনেরই। আবার এই যে লাল হবে, ঠিক আছে? আবার এই যে দেখেন পিঁয়াজ কালার হবে, সেম ডিজাইনের পিঁয়াজ কালার। চারটা কালার অলরেডি আমরা দেখাইছি, এই যে একটা কালার, পাঁচটা কালার সেম ডিজাইন। তো এই ডিজাইনে যার যে কালারটা ভালো লাগবে পাঁচটার মধ্যে স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যেটা দেখেন পার্পেল কালার, আমাদের কাছে পার্পেলেরই তিনটা ডিজাইন, চারটা ডিজাইন হবে।
যেটা দেখছেন সেটা পাবেন। বহর কিন্তু অনেক, এগুলো
একটা ডিজাইন দেখাইছি, এখন একটা দেখালাম, এই যে একটা ডিজাইন, ঠিক আছে? তিনটা ডিজাইন দেখাইছি অলরেডি। আমাদের কাছে তিনটা ডিজাইন আছে সেম পার্পেল কালারে। এর আগে চারটা ছিল, এখন একটা শেষ হয়ে গেছে। এই যে দেখেন, এগুলোর সাথে রন্নাও পাবেন। এগুলোর দাম করলে একদম রিজনেবল থাকবে, অল্প টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা অন্য কোনো শপে যদি যান 250 থেকে 300 টাকা গজে নিতে হবে। আপনি 700 ছোঁয়াতে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ, ঠিক আছে আপু?
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র
হ্যাঁ, যেটাই নেবে মাত্র 150 টাকা, 150 টাকা গজ।
150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ,
এই যে সেম ডিজাইনের এই যে একটা কালার, দুই ডিজাইন করলে সেম, খালি কালার চেঞ্জ। দেখেন যার যেটা লাগবে, যেখান থেকে ইচ্ছা, কয় গজ করে লাগবে আপনি ইচ্ছা মতো কিনবেন, 2 গজ 2.5 গজ, হ্যাঁ, যার যেরকম লাগবে।
নিতে পারবেন। জি, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুন্দর কালেকশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
আরেকটা কালেকশন আছে আমাদের কাছে, এই কালেকশনটা আরো সুন্দর। এটা কোনো জরি চুমকি নাই, এখানে যা দেখতেছেন সেম সুতার কাজ আর হলো জরি সুতার কাজ।
এটা এমনি সুতার কাজ করা,
এই কাজগুলো নষ্ট হবে না, সফট কাপড় হবে।
অনেক সুন্দর।
এগুলোতে গাউন, জামা, শাড়ি সব করতে পারবেন। তিনটা কালার হবে, এগুলোও 150 টাকা গজ।
এগুলো 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট কালেকশন।
এগুলো 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
গুজরাটটা সাজালে, গুজরাটটা সাজালে।